নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আপনারা সকলেই জানেন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা দিয়েছে এবং যারা কলেজে অর্থাৎ গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছে, এছাড়াও অন্যান্য এডুকেশনাল কোর্সে ভর্তি হয়েছে, তাদের জন্য একটা রাজ্য সরকারের তরফ থেকে সুন্দর একটি স্কলারশিপ আপনারা সকলেই জানেন। তো নবান্ন স্কলারশিপ, এই স্কলারশিপে আবেদন করার জন্য কিভাবে আপনাদের কি করতে হবে এবং সম্পূর্ণ বিস্তারিতভাবে আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে সমস্ত কিছু আমি ডিটেলসে আপনাদের জানাবো এবং তার আগে বলে রাখি, এই মুহূর্তে যারা নতুন চ্যানেলে আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি ক্লিক করে অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার যে কম্পিউটার আমি ডেস্কটপে দেখাচ্ছি, আমার ডেস্ক, এটা আপনারা মোবাইলের মাধ্যমে করতে পারেন। এখানে প্রথমে কি করবেন, ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে নবান্ন স্কলারশিপ যে লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সবার প্রথমে যে লিঙ্কটি আসবে রিলাইফ ফান্ড বলে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে মেন যে অফিসিয়াল ওয়েবসাইট এটা খুলে যাবে। দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, তারপর এখানে যে নো মোর অপশানটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলোকে কি আমি একটু হাইলাইট করে দেখাচ্ছি। এখানে দেখুন কি বলে দেওয়া রয়েছে, application should be a permanent resident of state of West Bengal, অর্থাৎ আপনাকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতেই হবে, তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর কি বলা হয়েছে, studying in any institute of the state after passing out secondary or equivalent or higher secondary or equivalent undergraduate examination from any board counselling university of state of West Bengal, অর্থাৎ এখানে বলে দেওয়া রয়েছে আপনাদের কিন্তু অবশ্যই যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে কিন্তু পাস করতে হবে অবশ্যই। এরপর নেক্সট কি বলা রয়েছে, আপনাদের কিন্তু 50% মার্কস লাগবে, এখানে বলে দেওয়া রয়েছে 50% মার্কস এই স্কলারশিপে আবেদন করার জন্য 50% মার্কস আপনাদের অবশ্যই লাগবে, তার নিচে পেলে কিন্তু হবে না। এরপরে নেক্সট কি বলা হয়েছে, আপনাদের ইয়ারলি ইনকাম কত থাকতে হবে। ইয়ারলি আপনাদের ইনকাম থাকতে হবে 1,20,000 টাকার মধ্যে, এর মধ্যে থাকলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। নেক্সট বলে রয়েছে not enjoy any government or non government scholarship, অর্থাৎ বলে দেওয়া রয়েছে এটা করলে এছাড়াও অন্য কিছু আর কোনো স্কলারশিপ পাবে না, যে কোনো একটাই তোমরা করতে পারবে। এরপরে কি বলা রয়েছে, keep following details within your reach while applying, অর্থাৎ আপনাদের আবেদন করার জন্য কি কি দিতে হবে। এখানে আপনাদের 10th ক্লাসে অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিটের যেটা নাম রয়েছে সেটা ফিল আপ করতে হবে, গার্ডিয়ান নাম দিতে হবে, এজ দিতে হবে, আপনাদের ফুল অ্যাড্রেস দিতে হবে এবং মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং ব্যাঙ্ক ডিটেলস দিয়ে এখানে আপনাদের কিন্তু সুন্দরভাবে ফিল আপ করে দিতে হবে। সম্পূর্ণ সঠিকভাবে আপনারা ফিল আপ করবেন, না হলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। নেক্সট এরপর কি বলে দেওয়া রয়েছে, ডকুমেন্ট রিকোয়ার্ড, অর্থাৎ এখানে আবেদন করার জন্য আপনাদেরকে কিন্তু কিছু ফর্ম এখানে নিয়ে আসতে হবে। তো কি কি সেই ফর্মগুলো বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। দেখুন, আমি অন স্ক্রিনে আপনাদের কিন্তু এই ফর্মগুলো ওপেন করে দেখাচ্ছি। এই ফর্মগুলো আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আমি আমার যদি আপনারা কমেন্ট করেন সেখানেও আমি দিয়ে দিতে পারি। এখানে বলে দেওয়া রয়েছে ফর্মগুলো দেখতে পাচ্ছেন। ফার্স্ট যে ফর্মটি রয়েছে, এই তিনটি ফর্ম কিন্তু আপনাদেরকে বের করে এগুলো কিন্তু ফিল আপ করে সমস্ত কিছু কমপ্লিট করে দিতে হবে। ফার্স্ট যেটা আপনাদের ডিক্লারেশন, এখানে আপনাদের অ্যাপ্লাই যে ফর্মটি রয়েছে ফার্স্ট, এখানে আপনাদের সম্পূর্ণ ফিল আপ করতে হবে। তারপরে আপনাদের ডিক্লারেশন যে ফর্মটা রয়েছে এটা কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। এরপর আপনাদের কিন্তু এমএলএর পারমিশন একটা নিয়ে আসতে হবে। তো সেটা আপনারা কিভাবে আনবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচে যে একটা ফর্ম রয়েছে, এই ফর্মটাকে কিন্তু আপনাদের ফিল আপ করে এমএলএর কাছ থেকে সই এবং অ্যাটাচমেন্ট নিয়ে আসতে হবে। তাহলে কিন্তু এই ফর্মটি আপনাদের সম্পূর্ণভাবে ফিল আপ হয়ে যাবে। এরপর কি করবেন, এই তিনটি ফর্মকে একসঙ্গে অ্যাটাচ করবেন এবং অনলাইনে এগুলোকে আবেদনের সময় এগুলোকে আপলোড করে দিতে হবে। তো এইভাবেই সম্পূর্ণ বিষয়টা ক্রিয়েট করতে হবে। তো বুঝতেই পারলেন, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।